যেসব ব্যাংক তারল্য সংকটে রয়েছে, তাদের আরও সহায়তা দিতে অন্য ব্যাংকগুলোকে পরামর্শ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। অতিরিক্ত তারল্য আছে এমন সতেরোটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের এমডি নিয়ে আয়োজিত এক সভায় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এ পরামর্শ দেন। এতে এমডিদের বৈদেশিক মুদ্রাবাজার, ঋণ অবলোপন পদ্ধতি, মূলধন ঘাটতি হলে লভ্যাংশ না দেওয়া এবং ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষার বিষয়ে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়। সভা শেষে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা সাংবাদিকদের এসব তথ্য জানান। সভায় রাষ্ট্রমালিকানাধীন সোনালী, অগ্রণী, জনতা ও রূপালী ব্যাংকের পাশাপাশি বেসরকারি খাতের BRAC, Mutual Trust, City, Dhaka, Dutch Bangla, Eastern, Pubali, Prime, N C C, Mercantile, Premier, Jamuna ও সাউথইস্ট ব্যাংকের এমডিরা উপস্থিত ছিলেন। সভায় নিয়ন্ত্রণ সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে তারল্য সহায়তা নিয়ে ইতিমধ্যে ইসলামী ব্যাংক অনেকটা ঘুরে দাঁড়িয়েছে। ব্যাংকটি সহায়তা ছাড়াই স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারছে। বাংলাদেশ ব্যাংক সভায় অংশ নেওয়া ব্যাংকগুলোর এমডিদের National, First Security, Union, Global Islami ও সোশ্যাল ইসলামী ব্যাংককে আরও তারল্য সহায়তা দেওয়ার পরামর্শ দেয়। জানতে চাইলে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন প্রথম আলোকে বলেন, সংকট মেটাতে আমরা এক হাজার কোটি টাকা ধার চেয়েছিলাম, সব মিলিয়ে প্রায় তিনশো কোটি টাকা পেয়েছি। এখন ব্যাংকগুলোর সহায়তা পেলে দ্রুত গ্রাহক চাহিদা মিটিয়ে ব্যাংকটিকে সঠিক পথে নেওয়ার দিকে নজর দেওয়া যাবে। অন্য যেসব সিদ্ধান্ত। সভায় ব্যাংকগুলোর কাছে বৈদেশিক মুদ্রাবাজার পরিস্থিতি সম্পর্কে জানতে চায় বাংলাদেশ ব্যাংক। তখন এমডিরা জানান, এখন বড় কোনো চ্যালেঞ্জ নেই, তবে ঋণপত্রের এলসি মেয়াদোত্তীর্ণ দায় রয়ে গেছে। আগে তিনশো পাঁচশো কোটি ডলার বকেয়া ছিল, এখন তা কমে ত্রিশ চল্লিশ কোটি ডলারে নেমে এসেছে। আগামী জানুয়ারি মাসের মধ্যে সব বিল পরিশোধ হয়ে যাবে। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল রাখার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি আগামী মাসের ডিসেম্বর মধ্যে সব বকেয়া দায় পরিশোধ করার নির্দেশনা দেওয়া হয়। কোনো ব্যাংক বিদেশি দায় পরিশোধ করতে না পারলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বলে মন্তব্য করে বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি প্রয়োজনে এ ধরনের বিষয়ে তাদের অবহিত করার আহ্বান জানায়। পাশাপাশি তারা বলেছে, বিদেশি দায় বিলম্বে শোধ করলে প্রয়োজনে ঋণপত্র খোলা বন্ধ করে দেওয়া হবে। এছাড়া কেউ যাতে ডলার মজুত করে সুবিধা নিতে না পারে তা নিশ্চিত করার জন্য ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়। সভায় অংশ নেওয়া ব্যাংক এমডিদের পক্ষ থেকে জানানো হয়, ক্রেডিট কার্ডের বর্তমান যে সুদ হার তা বাজারের চেয়ে কম, এ ব্যবসার পরিচালন খরচ অনেক বেশি, তাই সুদ পুনর্বিবেচনার জন্য কেন্দ্রীয় ব্যাংককে অনুরোধ জানান তারা।
ব্যাংক কর্মকর্তাদের পদোন্নতির জন্য ব্যাংকিং ডিপ্লোমায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক করেছিল কেন্দ্রীয় ব্যাংক। সভায় ব্যাংকের এমডিরা পদোন্নতি ক্ষেত্রে ডিপ্লোমা উত্তীর্ণদের জন্য পাঁচ নম্বর রাখার পরামর্শ দেন। এজন্য কেন্দ্রীয় ও বাণিজ্যিক ব্যাংকের সমন্বয়ে কমিটি গঠন নিয়েও আলোচনা হয়। সভায় ব্যাংকের এমডিরা জানান, ঋণ অবলোপন হলে পরের দুই বছর নিরাপত্তা সঞ্চিতি রাখতে হয়, এরপর মামলা করা যায়। এর পরিবর্তে অবলোপনের পরই মামলার সুযোগ দেওয়ার আহ্বান জানান তারা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, যেসব ব্যাংকের মূলধনের ঘাটতি আছে তারা কোনোভাবেই লভ্যাংশ বিতরণ করতে পারবে না। এ নির্দেশনা কঠোরভাবে অনুসরণ করতে হবে।